এই হাটহাজারীর দামাল ছেলেরা, সেই চূড়ান্ত লড়াই কিন্তু এখনো বাকি আছে। বেইনসাফের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে নিজেদেরকে প্রস্তুত করো। এ বিপ্লব ছিল হাজী শরীয়তুল্লাহর বিপ্লব, এ বিপ্লব ছিল কাসেম নানুতবির বিপ্লব, এ বিপ্লব ছিল শাইখুল হিন্দের বিপ্লব, এ বিপ্লব ছিল হোসাইন আহমদ মাদানীর বিপ্লব, এ বিপ্লব ছিল শাব্বির আহমদ ওসমানের বিপ্লব, এ বিপ্লব ছিল জফর আহমদ ওসমানের বিপ্লব, এ বিপ্লব ছিল শামসুল হক ফরিদপুরীর বিপ্লব, এ বিপ্লব ছিল খতিবে আজমের বিপ্লব, এ বিপ্লব ছিল মুফতি ফৈজুল্লাহর বিপ্লব, এ বিপ্লব মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বিপ্লব, এ বিপ্লব ছিল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বিপ্লব, এ বিপ্লব ছিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির বিপ্লব, এ বিপ্লব ছিল আল্লামা শাহ আহমদ শফির বিপ্লব, এ বিপ্লব ছিল কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিপ্লব, এ বিপ্লব ছিল ইসলামের বিপ্লব, এ বিপ্লব ছিল আগামী দিনে এই জমিনে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব তৈরি করার বিপ্লব। হে যুবক, মনে রেখো, তোমার এ যৌবন চিরদিন থাকবে না। হে তরুণ, তুমি মনে রেখো, তোমার এ জীবন অমর নয়, তোমার জন্য মৃত্যু নির্ধারিত, নির্ধারিত সময়েই তোমাকে মরতে হবে। তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, মৃত্যুর সময়ে ভীরু কাপুরুষের মতো জালিমের সামনে মাথা নত করে মরবে, না বীর পুরুষের মতো আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করবে? যদি তুমি শাহাদাতের মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করতে পারো, তুমি যদি আল্লাহর দ্বীনের গৌরব রক্ষা করার জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত থাকো, শুধু মৃত্যু নয়, সমস্ত জালিম তোমাকে দেখে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা যারা কোরআনের কথা বলবার সিদ্ধান্ত নিয়েছি, আমরা যারা হকের ঝান্ডা সমুন্নত করবার জন্য জীবনকে সঁপে দিয়েছি, মনে রেখো, আমাদের এ পথে পরাজয়ের কোনো সুযোগ নাই। আমাদের এ রাস্তায়, আমাদের এই অভিযানে পরাজয় বলতে কোনো শব্দ নাই। আমাদের এই পথে দুটোই শব্দ, ইম্মা শাহাদা ওয়া ইম্মাল ফাতাহ। হয় আমরা বিজয় নিয়ে গাজী হয়ে বাড়িতে ফিরবো, না হয় শাহাদাতের রক্ত দিয়ে আমরা বিজয়ের ভিত রচনা করে যাব।
মোহতারাম হাজিরিন, গত বছর যখন এই মঞ্চে, এই মাঠে এই আলোচনা, এই মাহফিল হচ্ছিল, তখন আমি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিন গুজরান করছিলাম। সেই দিন রাতেই যখন আপনারা এখানে মাহফিল করছিলেন, আমাদের ভাইয়েরা আপনাদের সামনে দ্বীনের আলোচনাগুলো করছিলেন, আর প্রসঙ্গক্রমে কেউ কেউ আমাদের কথাগুলো তারা তুলে ধরছিলেন আপনাদের সামনে, এই গোটা মাহফিল থেকে, মঞ্চ থেকে আমাদের মুক্তির স্লোগান উচ্চারিত হচ্ছিল। আকাশ বাতাস মুখরিত হয়ে ইথারে ইথারে ভাসতে ভাসতে সে আওয়াজ শত মাইল দূরত্বে কাশিমপুর কারাগারের অন্ধকার প্রাচীর ভেদ করে আমাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছেছিল। আমরা সেই দৃশ্য দেখেছিলাম, সেখান থেকে বুকটা ভরে গিয়েছিল, সান্ত্বনা পেয়েছিলাম যে আমরা অন্ধকার প্রকোষ্ঠে বন্দী থাকতে পারি, আমাদের মিশন চলছে। ইনশাআল্লাহ আমরা আমাদের পূর্বসূরি যারা ছিলেন, যারা আমাদেরকে পথে চলতে উদ্বুদ্ধ করে গিয়েছেন, তারা আজ অনেকেই জমিনের উপরে নেই। তারা তাদের খাবগাহ, তাদের চিরনিদ্রায় তারা শুয়ে আছেন। আমরা তাদের ঝান্ডা নিয়ে চলছি। ইনশাআল্লাহ আজ আমাদের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই সকল পুণ্যাত্মা পূর্বসূরিদের কাছে সংবাদ পৌঁছে দিবেন বলে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি, এবং তাদের হৃদয়ও প্রশান্ত হবে। তারা মাটির নিচে চলে গিয়েছেন, কিন্তু তাদের আদর্শ মরে যায় নাই, তাদের সংগ্রাম থেমে যায়নি, তাদের এই আহ্বান বন্ধ হয়ে যায়নি, তাদের এই লড়াই ক্ষান্ত হয়নি। যতদিন আল্লাহর জমিনে ইসলামের চূড়ান্ত বিপ্লব না হবে, এই লড়াই চলছে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।